নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরে ছোট্ট আর একটা পর্বে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি প্রত্যেক দিন যা রান্না করি সেটাই শেয়ার করি আপনাদের সাথে। আজকেও যা রান্না করছি সেটা শেয়ার করবো। খুব সাধারণ রান্না, কিন্তু আমাদের মতো মধ্যবিত্তের ঘরে এগুলো বেশ ভালো লাগে। তো বন্ধুরা চলুন আজকের রান্না খুব তাড়াতাড়ি শেয়ার করি ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। আজকে জ্যান্ত মাছের পাতলা ঝোল করবো আলু ফুলকপি দিয়ে। সামান্য একটু মশলার মধ্যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা থাকছে, আর থাকছে শীষ পালং। তো শীষ পালংটা মূলো, বেগুন, আলু আর ছিল হচ্ছে ঘরের সিম। তো সেগুলো দিয়েই একটু রান্না করব। তো সেগুলো আমি কেটে ভালো করে কাটা হয়েছিল, সেগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে আগে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এগুলো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে একটু তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি। একদম কম সময়ে চটজলদি খুব তাড়াতাড়ি রান্না করা যায়, সেই রান্নাগুলোই শেয়ার করব। হ্যাঁ, খুব সাধারণ রান্না, কিন্তু শীতের সময় গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এর মধ্যে বাকি মাছগুলো ভেজে নেব। খুব একটা কম মানে বেশি মশলায় রান্নাবান্না সেভাবে আমি করি না, খুব কম শেয়ার করি। চেষ্টা করি যতটুকু কম তেল ঝাল মশলা দিয়ে শরীরটাকে ঠিক রেখে খাওয়া দাওয়া যায় সেরকম রান্না শেয়ার করার। তো আজকে আমি সেটাই করছি। ফোড়নে শুকনো লঙ্কা একটা দিলাম, সাথে দিচ্ছি পাঁচ ফোড়ন দিয়ে আলু ফুলকপি যেটা রেখেছিলাম ওটা একটু নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নেব। আর পাশে যেহেতু পুঁই শাকটা মানে পালং শাকটা বসিয়েছিলাম সেদ্ধ, পালং শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, ওটা জলটা ঝরিয়ে নেবো। আর এদিকে এগুলো একটু ভাজা হতে হতে আমি পালং শাকটা রান্না করে নেবো। তো তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তেমন কিছু তো লাগবে না। তো পালং শাকটা সেদ্ধ করাই ছিল, নুন আর হলুদ দিয়ে পালং শাকটা দিয়ে দিলাম জল ঝরিয়ে, সাথে নুন হলুদ একটু মিষ্টি কাঁচা লঙ্কা চিড়ে, ব্যাস রান্না একদম কমপ্লিট। একটু মাখা মাখা হলে একটু জল দেবো, একটু মাখা মাখা হলে নামিয়ে নেবো। তো পালং শাক মানে শীষ পালং কিন্তু দারুণ লাগে এই শীতের সময়, যেহেতু শীতের যে সবজিগুলো শীতের সময় ভালো লাগে। এখন তো সারা বছরই মোটামুটিভাবে আমরা সবজি পেয়েই থাকি, তবে আমার মনে হয় যে শীতের জিনিস মানে যে সময়ের জিনিস সময় খাওয়াটা বেশি স্বাদের আর কি। তো শীতের সময় যদি সবজি প্রচুর পাওয়া যায়। যাই হোক, এই শীষ পালংটা প্রায় রেডি হয়ে এসছে, মানে একটু জল দিলাম, একটু ঢাকনা চাপা দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। নেড়ে চেড়ে একটু চিনি দিয়ে দেবো। এটা হতে হতে আমি এদিকে আলু ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে মশলা হিসেবে আদা জিরে কাঁচা লঙ্কার আর আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে জল ঢেলে দেবো। তেমন কোনো মশলা ইউজ করছি না, সাথে খুব একটা বেশি কষানোরও দরকার নেই। আর যেহেতু পাতলা ঝোল হবে তো বুঝে আমি এখানে জলটা অ্যাড করব। একটু জল দিলাম যাতে মশলাগুলো লেগে বা পুড়ে না যায়। এবার ঝোলের জন্য জলটা এখানে দিয়ে দেবো, সাথে নুন হলুদ তো দেওয়াই আছে, আর একটু নুন আমি এখানে পরিমাণ অনুযায়ী দরকার যতটুকু স্বাদের জন্য অ্যাড করে ফুটে গেলে মাছ যেগুলো ভেজে রেখেছি সেগুলো মাছ ভাজাগুলো দিয়ে নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিটের মতন কম ফ্লেমে তারপর নামিয়ে নেব। তো দুপুরে মানে শীতের দুপুরে গরম ভাতের সাথে কিন্তু এই জ্যান্ত মাছের পাতলা ঝোল আলু ফুলকপি দিয়ে বা বিভিন্ন ধরনের সবজি দিয়ে, তো আর সাথেই যদি পালং শাক মানে যা হয় শাক পাতা যদি সঙ্গে একটু থাকে বা একটু ডাল আলু সেদ্ধ, তাহলে তো কোনো কথাই নেই, মাছ মাংসকেও হার মানিয়ে দেয়। তো যাই হোক, মানে মাছ মাংসকে বললাম, মাছ মাংসের যে স্বাদ, মানে কষিয়ে রান্না করার যে স্বাদ, সেটাও কিন্তু এখানে হার মেনে যায় এই হালকা পাতলা রান্নার কাছে। কারণ স্বাদ বদল করে খেতে আমরা প্রত্যেকে ভালোবাসি। পালং শাক হয়ে গেছে, মানে শীষ পালংটা রেডি হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেছে। আমি সমস্তটাই দুটো আলাদা আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আজকে গরম ভাতের সাথে, আমি যদি বা দুপুরে রুটি খাই তো আমি খাবো রুটির সাথে, মাকে গরম ভাতের সাথে এগুলো দেওয়া হবে। তো বন্ধুরা আজকে ভিডিও এতটুকুই। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই ভালো লাগলে একটা লাইক, বন্ধুদের সাথে শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে। রান্না কিন্তু দুপুরের জন্য আজকে কমপ্লিট। টাটা।